জান্নাতেরি রমনে আমার নবীর নন্দিনে, জান্নাতেরি রমনে আমার নবীর নন্দিনে, কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমনে আমার নবীর নন্দিনে, জান্নাতেরি রমনে
আমার নবীর নন্দিনী।
দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, তবুও মা ফতেমা, তবুও মা ফতেমা কেমন সুখ দেখো না। জান্নাতেরি রমনে আমার নবীর নন্দিনে, জান্নাতেরি
রমনে আমার নবীর নন্দিনী।
আচ্ছা মা বলেন, আমাদের ঘরের মাদের, আমি গজল এবার শুরু করছি, দেখেন আমাদের ঘরের আম্মাজান ফাতেমা যখন বাড়িতে থাকতো, তার স্বামী সফর করতে যেত, কাজে যেত, কখন স্বামী একটু বাজার করে আনবে, আমি রান্না করে দুই লোকে খাবো। হ্যাঁ, বেলা গড়িয়ে যাচ্ছে, আম্মাজান ফাতেমা বসে আছে চাতক পাখির মতো, কখন আমার স্বামী বাড়ি আসবে, আসলে রান্না করে খাবো। ওমা, তোমাদের ঘরে যদি দুদিন তিন দিন না খাওয়া হয়, তোমাদের স্বামীর ওপরে কি করবে? বড় বড় চোখ বের করবে, ড্যামরা ড্যামরা ঘুষি চালাবে। কিন্তু মা ফাতেমা তবুও স্বামীর সেবা করে গিয়েছে, তবুও মহব্বত করে গিয়েছে। কবি লিখছে, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা কেমন সুখ দেখো না। জান্নাতেরি রমনে আমার নবীর নন্দিনে, জান্নাতেরি রমনে আমার নবীর নন্দিনে, কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমনে
আমার নবীর নন্দিনী।
জরাজীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, জরাজীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, তবুও মা ফাতেমা চলতো যে পর্দা করে। দাদু, মা ফাতেমার ছেঁড়া ছিল একটা সাদা কাপড়, অনেক জায়গা ছিঁড়ে গিয়েছে, সেই কাপড়টা তাপ্পি মেরে তাপ্পি মেরে চালাই। ওমা, তোদেরকে হাত জোড় করে বলে যাই মাগো, তোরা ইচ্ছাকৃতভাবে কাপড় নষ্ট করলে রোজ কিয়ামতের দিন হিসাব দিতে হবে। কসম আল্লাহ, এখানে মোকাব্বির ভাই অনেক জ্ঞানী মানুষ আছে এই মজলিসে। ইচ্ছাকৃতভাবে একটু কোনা কেটে গেলে, একটু ফেটে গেলে শাড়িটা বাদ দাও, আর না যদি স্বামী আনে স্বামীর ওপরে বড় বড় রাগ দেখাও। কিন্তু মা ফাতেমা একটু লাল নীল শাড়িও পরতে পারেনি, অসহায় ছিল, গরিব ছিল। দেখেন জরা জীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, জরা জীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো যে পর্দা করে, জান্নাতেরই রমনে আমার নবীর নন্দিনে, জান্নাতেরই রমনে আমার নবীর নন্দিনে। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী, জান্নাতেরই রমনে আমার নবীর নন্দিনে, জান্নাতেরই রমনে
আমার নবীর নন্দিনী।
এবার বলো, আমার যুবক সোনার পাখিরা এখানে আছে, অনেক দূর দূরান্ত এসেছে। আম্মা জান ফাতেমা মরণের আগে একটা দাবি করে গিয়েছিলেন, সেই দাবিটা হলো কি? একজন যুবক ভাই বলেন তো দেখি, যদি বলতে পারো তাহলে আমার মা বোনেদের, ওরা যদি বলতে পারে তোমাদের পেস্টিকটা যাবে, আর তোমরা যদি বলতে পারো তাহলে ওরা আর পারল না নাকি? একটু বলেন, কেউ হাত তোলেন দেখি কারা গজল শুনতে এসেছিলেন, একটু বলেন। মাশাআল্লাহ, ভাই উঠে এসো, ভাই উঠে এসো। এই আমার একটা কমিটি ভাই, এটা নিয়ে যাও তো, একটু যাও, একটু যাও, একটু তাকবীর দাও দেখি, নারায়ে তাকবীর। আর একটু ভালোবাসা দিতে হবে, নারায়ে তাকবীর। এই যুবক ভাই বলো দেখি, আম্মা জান ফাতেমা কি দাবি করে গিয়েছিল? তোমাদের জিজ্ঞাসা করেছি আমি, কি বলেছিল বাবা একটু বলো, আমার I love you ভাই, বলো। হবে না আমার, তোরা কেউ পারবি না মা? কি দাবি করে গিয়েছিল একটু ওখান থেকে বলো না, তোমাদের আওয়াজ শোনা তো যাবে না, শরিয়ত নিষেধ করেছে, বলো তো মা।
আচ্ছা বলতে পারি না, আমি বলছি।
একটা মা বলে দিক, তুই পরে বলিস। আর মারা ফুচকা খাওয়ার জন্য বসে রয়েছে, বুঝতে পারিনি। বলো মা, স্বামী কি বলেছিল? কাফনের কাপড় রাতের আধারে দাফন করতে বলেছিল। ও বাবা, আমার মা তো হাদিস পড়ে রাত্রিবেলা করে। এ বাবা শফিক দেখিস কারা, একটু হাত তোল দেখি, দশ টাকা করে দেবো। সব কলে না কোথায় করে কি বাস পড়েছে গা বাবা, তোদের পায়ে ধরে বলি, ওই শফিক থেকে সরা, ওদের লেখাপড়া সব শেষ হয়ে যাবে। ঠিক বলেছে, একটু সাউন্ড দাও দেখি। বলেছিল ও সাদের স্বামী, সাউন্ড দাও না। বলেছিল ও সাদের স্বামী, আমি তোমার কাছে দুনিয়ার বুকে লাল নীল শাড়ি পরতে চাই না স্বামী। ও সাদের স্বামী, আমি তোমার কাছে দুনিয়ার বুকে ভালো মন্দ খেতে চাই না স্বামী। ও সাদের স্বামী, একটা সেরা শাড়ি পরে আমি দুনিয়াতে বিদায় নিচ্ছি। আমি যখন দুনিয়ার বুকতে বিদায় নেব, রাতের আধারে যেন দাফন হয়, কোনো পরপুরুষ না যেন দেখতে পাই। ওই আম্মা জানটা ঠিক বলেছে এক্ষুনি। যাক মাশাআল্লাহ, এই গ্রামে অনেক আম্মা জানরা সত্যি হাদিস পড়ে, এটাই ভালো করে শিখে নাও, কিছু শিখে নাও। চলেন। মৃত্যুকাল ফতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকাল ফতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কারকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, জান্নাতেরই রমণে আমার নবীর নন্দিনী, জান্নাতেরই রমণে
আমার নবীর নন্দিনী।
তোমার নাম কি ভাই? বিমল খাস ভাই? শোনা ভাই ভাই কি ভাই? সাদা জামা? মাশাআল্লাহ, আমার ভাইকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ। কি বলে গিয়েছিল? মৃত্যুকাল, মৃত্যুর সময় বলে গিয়েছিল, স্বামী আমি যখন দুনিয়ার বুক থেকে বিদায় নেব, আমার রাতের আধারে দাফন হয়, কোনো পরপুরুষ না যেন দেখতে পাই। ওমা, তোরা ফতেমার মতন হ মা। দুনিয়ায় জেনা ব্যভিচার লিপ্ত হয়ে গেছে আজকে, এই জন্য করে বড় বড় ঝড় আসতেছে আর আমরা সাথ দিচ্ছি, ও সাথ থাকবে না মা, বুঝতে পারিনি? মৃত্যুকাল ফতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকাল ফতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, জান্নাতেরই রমণে আমার নবীর নন্দিনে, জান্নাতেরই রমণে আমার নবীর নন্দিনে। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী, জান্নাতেরই রমণে আমার নবীর নন্দিনে, জান্নাতেরই রমণে আমার নবীর নন্দিনে, জান্নাতেরই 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 রমণে, ওমা আমার নবীর নন্দিনী।